সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রামের সীতাকুণ্ড পাহাড়ে এই হিন্দু সনাতন ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসব। এখানে হাজার হাজার মানুষ দেশ দেশান্তর থেকে এখানে আসেন এবং শিবের উপবাস থেকে তারা শিবের মাথায় জল ঢালেন। আমি আপনাদের দেখাচ্ছি এই আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখতে পাচ্ছেন যে চট্টগ্রামে যে হাজার হাজার মানুষের ভিড় এবং এই সনাতন ধর্মাবলম্বীদের একটি বড় উৎসব বলা যেতে পারে। চৈত্র মাসের শেষের দিকে অনুষ্ঠানটি সাধারণত করে থাকে। দেশ বিদেশ থেকে হিন্দু ধর্মাবলম্বীরা তাদের পূর্ণ আস্থা এবং বিশ্বাস নিয়ে এখানে আসেন যে শিবের মাথায় জল ঢালার জন্য।
এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত তীর্থযাত্রীগণ, আপনাদের সকলের প্রতি বিনয় সহিত অনুরোধ, আপনারা মেলাঙ্গনে প্রবেশের সময় অবশ্যই রাস্তার বাম পাশ ধরে চলাফেরা করবেন। আপনারা মেলাঙ্গনে প্রবেশ করার সময় অবশ্যই রাস্তার বাম পাশ ধরে চলাফেরা করবেন। রাস্তায় চলাফেরার সময় কোনো প্রকার হুড়োহুড়ি করবেন না, অপরিচিত কারোর সাথে কোনো ধরনের
এত পরিমাণ লোক হয় যে লোক সামাল দেওয়াটা এখানে কষ্টসাধ্য হয়ে যায়। তাই বিভিন্ন স্তরে মাউথ স্পিকারের মাধ্যমে মাইকিং করা হচ্ছে, বারবার সাবধান করে দেওয়া হচ্ছে জনগণকে, তারা যেন বাম হাত ধরে সবসময় তাদের পথ চলে। অ্যাকর্ডিং টু সিরিয়াল অনুসারে চললে তাহলেই কেবল এই পথটা সুগম হবে বলে আমরা মনে করি।
এবং ধন্যবাদ জানাচ্ছি।
সীতাকুণ্ড মেলা কমিটির
আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুধারে বিভিন্ন স্টল রয়েছে এই মেলায় এবং সাধারণত ভক্তদের ভিড় দেখছেন আপনারা। দুধার ঘেঁষে যেহেতু বিভিন্ন স্টল রয়েছে, তাই এখানে দাঁড়াবার কোনো অপশনই নেই। যাদেরকে সামনের দিকে এগোতে হবে তারা ধাপে ধাপে এগিয়ে যাচ্ছেন, আর পিছনে ফেরার অপশন নেই। অবশ্য বাম ডান হাত ধরে যদি তারা বের হওয়ার পথ আছে, যদি একটু চেষ্টা করা হয়। দেখুন আপনারা এখানে বিভিন্ন রকমের স্টল রয়েছে এই মেলায়। অবশ্য রাস্তার দুধারই বেশি আপনারা দেখতে পাবেন। যাই হোক, সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। আপনাদের আমি দেখাবো একদম ধাপে ধাপে আমি এই মেলায় প্রবেশ করেছি এবং একদম শেষ প্রান্ত পর্যন্ত আপনাদের দেখাতে চলছি। আপনারা ধৈর্য ধরে দেখুন এবং আমি সামনে যাচ্ছি। আপনাদের এই মেলার সৌন্দর্য এবং আজকের এই মেলার যে আয়োজনটা অনেক সুন্দর ছিল এই মেলাটা, তো আপনাদের দেখাতে চলছি। আপনারা দেখুন ধৈর্য ধরে। সামনে আপনার গেট দেখতে পাচ্ছেন, এই গেটকে অতিক্রম করে আমি সামনের দিকে আরও এগিয়ে গেলাম। বিভিন্ন দর্শনার্থী তারা দেখে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন।
দান করুন বাবার মন্দিরের জন্য, বাবার নিত্য পূজার জন্য দুই একটা টাকা করে দান করে যান। এই দান কখনো বিফলে যাবে না, এই দান চিরকালের জন্য আপনার পুণ্য সঞ্চয় হয়ে থাকবে।
আপনাদের অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, আমাদের সীতাকুণ্ড থেকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা নৌকার বইটা জিনার হাতে তুলে দিয়েছেন। আপনারা রাস্তায় চলাচলের সময় অবশ্যই রাস্তার বাম পাশে চলাফেরা করবেন। আপনারা রাস্তায় চলাচলের সময় অবশ্যই রাস্তার বাম পাশ ধরে চলাফেরা করবেন। রাস্তায় চলাচলের সময় কোনোভাবেই হুড়োহুড়ি করবেন না। রাস্তায় চলাচলের সময় কোনোভাবেই হুড়োহুড়ি করবেন না।
তীর্থযাত্রী ভাই ও বোনেরা, মা ও মাসিরা, জীবনের শেষ ঠিকানা মহাশ্মশান।
ধাপে ধাপে এগিয়ে যাচ্ছি মেলার শেষ প্রান্তের দিকে।
সীতাকুণ্ড কেন্দ্রীয় মহাশ্মশানের উন্নয়নের জন্য যাই পারেন 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 50 টাকা, 100 টাকা মুক্ত হস্তে দান করুন।
আমাদের আরও বেশ কিছু সময় অপেক্ষা করতে হবে, তাহলেই আমরা মেলার শেষ প্রান্ত ভাগে পৌঁছে যাব।
আরেক ভাই দিচ্ছে 20 টাকা, এই মাসি দিচ্ছেন 10 টাকা, আরেক ভাই দিচ্ছে 50 টাকা।
কিছু সময় পার হতে হবে। দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন এই মেলার দুধারে অতি সুন্দর করে স্টল সাজানো।
সীতাকুণ্ড কেন্দ্রীয় মহাশ্মশান জীবনের শেষ ঠিকানা, জীবনের শেষ ঠিকানা কি? মহাশ্মশান।
আমরা
এই মহাশ্মশানের উন্নয়নের জন্য
দেখাচ্ছি আপনাদের। এখানে রয়েছে হিন্দু ধর্মাবলম্বীদের বিভিন্ন হিন্দু শাস্ত্র মতে যে জিনিসগুলো রয়েছে, যেমন মায়েদের সিঁদুর, শাখা, এগুলি বেশি পাওয়া যায় এখানে।
যাই পারেন 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 50 এগিয়ে আসতে হবে। ছোট কামিং মহাশ্মশান মনে রাখবেন, আসতে হবে।
তারপরও ব্যক্তিগত বাসায় যে হাঁড়ি পাতিল স্টিলের, সেগুলো এখানে কিনতে পাওয়া যাবে।
মহাশ্মশানের জীবনের শেষ ঠিকানা সীতাকুণ্ড মহাশ্মশান উন্নয়নের জন্য আপনি যাই পারেন 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 50 টাকা, 100 টাকা দান করুন।
পূজার বিভিন্ন সামগ্রী কিনতে পাওয়া যায় এই স্টলগুলোতে। সামনে এগিয়ে যাচ্ছে আপনাদের সবটা ঘুরে ঘুরে দেখানোর জন্য।
সম্মানিত দূর দূরান্ত থেকে আগত আমার তীর্থযাত্রী ভাই ও বোনেরা, আর বাইরে দিচ্ছেন 10 টাকা, আর ভাই দিচ্ছেন 50 টাকা, আর ভাই দিচ্ছেন 100 টাকা। দূর দূরান্ত থেকে আগত আমার ভাই দিচ্ছে 10 টাকা। এই জীবনের শেষ ঠিকানা
চট্টগ্রামের এই সীতাকুণ্ড পুণ্যভূমি, এই পুণ্যভূমিতে বেড়াতে আসে দেশ দেশান্তর থেকে বিভিন্ন ভক্তবৃন্দ।
আপনাদের সকলের কাছে আমরা সাহায্য দরখাস্ত পৌঁছে দিচ্ছি। আপনারা আমাদের সাহায্য সহযোগিতা করুন। আমরা মায়ের নামে প্রতিজ্ঞা করি, বাংলাদেশের কোন মন্দির আমরা জরাজীর্ণ অবস্থায় থাকতে দেব না। বাংলাদেশের প্রত্যেকটা মন্দির আমরা পূর্ণাঙ্গ মন্দির রূপে যেন দেখতে পাই, সেজন্য বাংলার প্রত্যেকটা সনাতনী এগিয়ে আসতে হবে, সংঘবদ্ধ হয়ে একসাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে সকল ঝড় ঝঞ্ঝা, সকল উন্নয়নমূলক কাজ একসাথে করতে হবে। সকল যুবক ভাইদের প্রতি আমার অনুরোধ, আপনারা আমাদের মন্দির উন্নয়ন কাজে সামিল হন। মনে রাখবেন, আপনার।
অত্যন্ত সুন্দর এই রাস্তাটি, দুধারে শুধু অরণ্য আর মাঝখানে এক চিলতি রাস্তা। আপনার সবুজে ঘেরা, শ্যামলে ঘেরা এই অপরূপ বাংলার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে তুলবে এমন রাস্তা দিয়ে খানিকটা হাঁটলে।
আমরা মহাদেবের ধ্বনি দিলে সবাই একযোগে ধ্বনিতে অংশগ্রহণ করবেন। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। বাবা শম্ভুনাথ কি, দেবাদিদেব মহাদেব কি, শিব চতুর্দশী মেলা কি, হর হর মহাদেব, হর হর মহাদেব।
ভ্রমণ পিপাসু যে কোনো ধর্ম বর্ণের মানুষ এখানে আসে তাদের মনের প্রশান্তির জন্য। প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর চট্টগ্রামের এই সীতাকুণ্ড পাহাড়ে অপূর্ব সৌন্দর্য অবলোকন করতে প্রায়শ দেখা যায় হাজার হাজার দর্শকবৃন্দের। এছাড়াও চৈত্র মাসের এই শিবরাত্রির এবং শিবের পুজো উপলক্ষে এখানে হিন্দু ধর্মাবলম্বীরা এখানে ভিড় করেন তাদের পুণ্যভূমি ভ্রমণের উদ্দেশ্যে। সো দর্শকবৃন্দ, আপনাদের জানিয়ে রাখি, চট্টগ্রামের সীতাকুণ্ডর এই পাহাড়টি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে বিভিন্ন রহস্যে ঘেরা। তাই তো হাজার হাজার দর্শকবৃন্দ এবং হিন্দু ধর্মাবলম্বীরা প্রায়শ এখানে দেখা যায়। তাদের এই রহস্যময় পাহাড়টি ঘিরে রয়েছে বিভিন্ন দেবদেবতার প্রতিমূর্তি। আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি আরও। দেখুন, চারদিকে এখানে রয়েছে গাছগাছালি এবং দূর দূরান্ত থেকে আসা বিভিন্ন ভক্তবৃন্দের পদচারণা। বিভিন্ন ধর্ম বর্ণের লোক এখানেও আসেন তাদের ভ্রমণ পিপাসু মনকে প্রশান্তির আশায়। আমি আরও একটু সামনে যাচ্ছি, আপনাদের দেখাতে চলছি। সাধারণত অল্প বয়সী থেকে শুরু করে যুব, বৃদ্ধ সবাই এখানে আসেন। তবে মাঝবয়সী ভক্তবৃন্দের দৃষ্টি এখানে বেশি দেখা যায়, কারণ এই পাহাড়ে উঠতে গেলে অনেক ছোট্ট একটি রাস্তা।